এই দাদার সাথে রাস্তায় পরিচয়, রাস্তায় দাঁড়িয়েছিলাম আমি, দাদা আমাকে ডেকে নিয়ে আসলো। কোথায় নিয়ে আসলো সেটা আপনাদের দেখাতে চলেছি, চলুন। ঘুরতে ঘুরতে চলে আসলাম পলাশ বাহা রিসোর্টে। ওহ, শুধু আপনাদের ছবির মতো দেখায়, ছবির মতো। দেখুন জায়গাটা, দেখুন শুধু। এই ভাই আমাকে তীর মারিস না, যাই হোক, দারুণ দারুণ। এই স্বর্গ উদ্যানে প্রবেশ করলাম মনে হচ্ছে, দারুণ দেখতে। ও ভাবা যায়, দোলনা রয়েছে দেখুন, দারুণ জায়গা। এখানে একটা ছোট পাহাড় করা হয়েছে পাথর দিয়ে। তাহলে আমাদের জাতীয় পশু তার ছেলেপেলেকে নিয়ে, সন্তানকে নিয়ে বসে আছে। এটা মাটির কটেজ একটা, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ, মাটির কটেজ। এখানে পাকা ঘর। এখানে টেন্টের ব্যবস্থা করা যাবে? এখানটায় টেন্ট, যদি কেউ টেন্ট নিয়ে আসে।
হুম, টেন্ট, টেন্ট আমরা এরকম ইয়া করি না, তবে কেউ যদি নিয়ে এসে টেন্ট নিয়ে এসে থাকবো বলে, সেরকম ব্যবস্থা করা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আপনার যা খরচা আছে সেটা দেবে সবাই, কিন্তু টেন্ট নিয়ে উপলব্ধিটা তো অনেক আলাদা, উপভোগ করার পরিবেশটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা বেশিরভাগই যতটা আসে আমাদের ম্যাক্সিমাম টেন্টে, টেন্ট নিয়ে আসে। না থাকলেও চিন্তা করার কিছু নেই।
হ্যাঁ, বাতাসে হয়ে যাবে একা হয়ে যাবে, হয়ে গেল।
হ্যাঁ দাদা, আপনাকে আপনি আমাকে ডেকে নিয়ে আসলেন বা আপনার আমন্ত্রণে আসলাম আমি এই আপনার এই কটেজে বা রিসোর্টে।
হ্যাঁ,
এই জায়গাটা কোথায়?
এটা ফুটিয়ারি ড্যাম, অযোধ্যা আর বড়ন্তি দুটো সাইডের মিডিল জায়গা, ফুটিয়ারি ড্যামের পাশে, একদম সামনেই ফুটিয়ারি ড্যাম দেখা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখানে যদি আমরা যখন সাইকেল চালিয়ে আসি, এইখানে যদি কেউ ট্রেনে বা বাসে আসতে চায় কীভাবে আসবে?
ট্রেনে কলকাতার থেকে যদি আসেন, কলকাতার থেকে ডাইরেক্ট পুরুলিয়া যেসব বাস আসছে সেই বাসে আসা যায়।
হ্যাঁ। আচ্ছা,
লধুরকা মোড় আমাদের সামনে, লধুরকা মোড়ে নেমে টোটো পেয়ে যাবেন বা গাড়ি বললে গাড়ি পেয়ে যাবেন, সব রকমই আছে ওখান থেকে।
হ্যাঁ, হুম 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 ওখানে পাওয়া যাবে তো?
এবারে ট্রেনে যদি আসেন হয় পুরুলিয়া স্টেশন বা আদ্রা স্টেশন, যে কোনো জায়গার থেকে ও গাড়ি পেয়ে যাবেন ওখান থেকে।
হুম, আচ্ছা। আর এই যে এখানে আসার পরে এখন খরচপাতি কী আছে? এখন খাওয়া দাওয়া থাকা কেমন খরচ আছে?
দেখুন, আমাদের সারাদিনের প্যাকেজ আছে, থাকা খাওয়া একসাথে পনেরোশো টাকা পার হেড পার ডে।
হুম আচ্ছা।
আর যদি আলাদাভাবে আপনি রুম নিতে চান তাহলে ডবল বেড রুম রেট আছে আমাদের দু হাজার টাকা, ফোর বেড আছে তিন হাজার টাকা, ডরমেটারি আছে চারশো টাকা পার হেড পার ডে থাকা।
হ্যাঁ, আচ্ছা। আচ্ছা, হুম, আচ্ছা।
সব রকম
এইখানে খাওয়া দাওয়া বলতে টিফিন টিফিন সব সব সব।
একদম একদম সকালে টি থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত সব।
হ্যাঁ, যদি আপনার ফোন নাম্বারটা বলেন একটুখানি,
আমার phone number nine six seven nine three four five zero three eight, nine six seven nine three four five zero three eight.
একটু আবার বলবেন। আপনার ভিলাটার নাম, আপনার রিসোর্টের নাম
আমাদের রিসোর্টের নাম Palash Baha resort, Futiari dam, Purulia.
আর আপনার নামটা বলুন এবার।
আমার নাম ইন্দ্রনীল চৌধুরী।
ধন্যবাদ দাদা। হ্যাঁ।